এটা আমাদের বাড়িতে যখন চলে গিয়েছিল, যে আমার মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, হাসি দেখেছো? আরেকটা জিনিস দেখো, এই যে পোস্টটা দেওয়া হয়েছিল, আমার কপালে যেহেতু সিঁদুরের টিপ ছিল, তো ওরও কপালে সিঁদুরের টিপটা লেগে গেছিলো। তোমরা তার প্রমাণও দেখো এখানে দেখতে পাবে। দেখো কি দেখছো অত মন দিয়ে? বাবা নিজের ছবি নিজেই দেখতিছে, দেখো মন দিয়ে। এত মন দিয়ে দেখার কিছু নেই, তুমিই ওটা চিনতে পারছো নিজেকে?
আগে চুলের স্টাইল।
কেমন আছো সকালে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। তো আজকে কোনো ব্লগ ভিডিও বানাবো না, আর তোমাদের সাথে আমার মানে আমার জীবনের কিছু স্মৃতি তোমাদেরকে শেয়ার করতে এলাম। তো বিয়ে একটা এমনই জিনিস, প্রত্যেকটা মেয়ের কাছে খুবই স্পেশাল হয়। তো বিয়েরই সেই বিয়েরই আমি কিছু স্পেশাল ছবি তোমাদেরকে শেয়ার করব। তো চলো শেয়ার করা যাক।
আজকে হঠাৎ করে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমাদের বিয়ের অ্যালবামটা নিয়ে এলাম। নিয়ে এসে ও বিয়ের অ্যালবামটা দেখছিল ছবিগুলো, তো আমিও দেখছিলাম। হঠাৎ দেখতে দেখতে মনে হলো কেননা তোমাদের সাথে চলো শেয়ার করা যায় কিছু ছবি।
এটা মায়ের কাছে থাকে মানে আমার শাশুড়ি মায়ের কাছে থাকে। তো আজকে ভাবলাম মায়ের কাছ থেকে নিয়ে বা তোমাদের সাথে শেয়ার করবো,
যেহেতু আমি বাইরে থাকি, তো আমি তো নিজে সবসময় দেখতে পাই না আমার বিয়ের ছবিগুলো, তাই ভাবলাম একটা ভিডিও ক্রিয়েট করে রাখলে তো মাঝে মাঝে আমি নিজেও দেখতে পারবো আসলে, সেই জন্য আরও বিশেষ করে ভিডিওটা আমার বানানো।
ফটো শেয়ার করবো। এটা পেন ড্রাইভ, তো এতে আছে পুরো ভিডিওটা, মানে পুরো বিয়ের সব কিছু ভিডিওটা এতে আছে। তো অন্য কোনো দিন তোমাদের টাইম পেলে তোমাদের সাথে এটাও শেয়ার করব। তো তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো তো আমাকে অবশ্যই কমেন্টে করে জানিও। কেউ যদি দেখতে চাও তো আমার নিজেরও খুব ভালো লাগবে, তোমরা যদি কেউ কমেন্ট করে আমাকে জানাও।
তো চলো তোমাদেরকে তারপরে অ্যালবামটা শেয়ার করি।
শুভ বিবাহ, বাকিটা তোমরা পড়ে নাও। তো এটাই হচ্ছে আমাদের সেই বিয়ের মেমোরি। মাঝে মাঝে দুজনেই এটাকে দেখি খুলে খুলে মাঝে মাঝে। তো চলো তোমাদেরকেও দেখাই। প্রথম পেজেই আমরা দুজন রয়েছি। এই যে বইটা দেখছো, এই বইটার হিরো হিরোইনের এন্ট্রি প্রথমেই দেখে নাও। তো এটা আমার বউ ভাতের ছবি। তো তারপরেই রয়েছে আমার বর। দেখো, মানে এগুলো গায়ে হলুদের আগের ফটোশ্যুট। তো তো এগুলো আমাদের বাড়ি থেকে এসেছিল লোকজন, ওকে আশীর্বাদ করার জন্য আমাদের ফ্যামিলির কিছু লোকজন এসেছিল। তারপরে এটাও আমাদেরই ফ্যামিলি, মানে ফ্যামিলি নয়, পাশের বাড়ি দাদু টাদু সবাই এসেছিল। তারপরে এটা কে গো? আচ্ছা এটা তো বড় মাসি, এটা ওর বড় মাসি, এগুলো ওর ফ্যামিলির সব মাসি মেসো। এটা তোমার পিসি না? পিসি, ওর মামি,
এখানে ওর বাবা মা দুজনে মিলে যখন ওকে গায়ে হলুদ দিচ্ছিল বা বরণ করছিল, আশীর্বাদ করছিল, সেই সময়ে সেই মুহূর্তের কিছু ছবি এখানে আছে।
হিরোর বাবা, হিরোর বাবা, মা, আর এটা হিরোর মামি, আর বাবা। বাবাকে দেখেছো?
এখানে ওর পুরো ফ্যামিলিটাই আছে, মানে মামিরা, মামা, তারপরে বোন ভাইরা, দিদি দাদা সবাই রয়েছে।
তো ওর ফ্যামিলি পুরো গায়ে হলুদ সবাই রয়েছে এখানে, মানে এতজনের এন্ট্রি দিতে গেলে তাহলে পুরো বড় হয়ে যাবে, তাই দিলাম।
আর পরের পেজে ওর বন্ধুরা রয়েছে, ওর মাসিরা রয়েছে, পিসিরা রয়েছে, ওর দিদি বোনেরা রয়েছে, মামিরা রয়েছে। তো অনেক বড় ওদের যেহেতু ফ্যামিলিটা, তো অনেক ছবি এখানে। তো ওর বিয়ের সময় ঘর ডুবিয়েছিল ওর বড় বৌদি, মানে আমার বড় যা, মানে আমার নিজের, মানে একদম নিজের কোনো যা নেই। তারপর আমার জেঠুর বৌমারা রয়েছে, তো নিজেরই বলতে গেলে।
হচ্ছে আমি, তোমরা চিনতে পারছি কিনা জানি না। তো গা এটা হচ্ছে যখন আশীর্বাদ হয় সেই সময়ের ছবি। এগুলো আমার গায়ে হলুদের ছবি, দেখো আমার ভাইয়ের সাথে, এখানেও ভাইয়ের সাথে। এটা একটা ছোটোবেলার ছবি দিয়েছিল, আর এটা পরের দিনে যখন আসি এটা পরে দেখাবো। তো দেখো এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতে, তো আইবুড়ো ভাতের কিছু ফটো শ্যুট করেছিলাম, তো সেই ছবিগুলোই। তারপরে আবার আশীর্বাদের ছবিগুলো।
তো যেহেতু এগুলো আমার ফোনে তোলা ছবি, তো তাই এলোমেলোভাবে অ্যালবামটা সাজিয়ে দিয়েছে ওরা। মানে যে অ্যালবামটা তৈরি করেছে, সত্যি কথা বলতে আমার একদমই পছন্দ হয়নি অ্যালবামটা।
এগুলো কি কি সময় কোন সময়ের ছবি এগুলো?
অ্যালবামটার ছবিগুলো সাজানো ছিল ভুলভাল, আর তার মধ্যে ইউনিক টাইপের যে অ্যালবামগুলো হয় সেরকম তো একদমই নয়, কিছুটা আগেকার যুগের মতো, যেটা আমার সবথেকে বোরিং লাগে দেখতে।
হলুদের জিনিস
কিন্তু ছবিগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই খুলে খুলে মাঝে মাঝে দেখি। যাই হোক, ভগবান যদি কোনো দিন দিন দেয় আমাকে, তো আমার খুবই ইচ্ছে আছে আমার মনের মতো করে একটা অ্যালবাম তৈরি করার।
সাজে রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার জন্য।
তো যাই হোক, এখানে দেখো আমার বরবাবু আমাকে বিয়ে করতে যাওয়ার জন্য বর সেজে একদম রেডি হয়ে গেছে। তো যাওয়ার আগে কিছু ছবি টবি তুলছিল মনে হয়, তো সেই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
বাবা,
ও, তোমাদেরকে একটা মজার কথা বলি। তো বরেরা সাধারণত বিয়ে করতে যাওয়ার সময় মাকে বলে যায়, মা আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
এখানে ওর পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি
তবে আমার হাজবেন্ড কিন্তু সেটা সেরকম একদমই বলেনি। আর এটা বলাটা একদমই ঠিক না, কারণ যাকে কথাটা বলছে সেও তো একদিন এই বাড়িরই বউ হয়ে এসেছিল, তাই না?
যখন
তো সে কি স্বীকার করবে যে সে এই বাড়ির দাসী?
তারপরে
তো সেই কথা অনুযায়ী এটা বলাটা উচিত নয়।
যখন
আমার বর আমাকে বিয়ে করতে আসার সময় কি বলেছিল দাঁড়াও তোমাদের পরে বলছি ওটা।
আচ্ছা, এটা আমাদের বাড়িতে যখন চলে গিয়েছিল, যে আমার মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, হাসি দেখেছো? জামাইয়ের মুখেও হাসি আর শাশুড়ির মুখেও হাসি, দেখো না দুজনেই এত হাসছে, দেখো দেখো। তো হিরোইনের এন্ট্রি। তো আমাকে সত্যি কথা বলতে বিয়ের সময় আমাকে এত বাজেভাবে সাজিয়েছিল, আর একটুখানি কেঁদেও ফেলেছিলাম তো ফটোশুটের আগে, সেই জন্য একদম চোখের অবস্থা যাচ্ছে তাই হয়ে গিয়েছিল। দেখো পুরো একদম শাকচুন্নি লাগছে।
নিজেকেই নিজে সাতচুন্নি বললাম, তো ছবিটা দেখে ওরকমটাই মনে হচ্ছিল।
দেখো এগুলো সব আমি।
তো যাই হোক, পরের পেজের ছবিগুলো মোটামুটি ঠিক এসেছিল, তো খুব একটা ভালো আসেনি, তবে মোটামুটি চলে যাওয়ার মতো। তো এই পেজে শুধু আমারই ছবি ছিল আর আমার বন্ধু বান্ধবদের নিয়ে ছবি আছে।
তো এগুলো আমার সব বান্ধবী, একটা এটা আমার একটা বোন হয়, এটা বান্ধবী, এটাও বান্ধবী, এগুলো সব বান্ধবী।
তারপর ওদের বাড়ি থেকে যখন বরযাত্রী এসেছিলো, তো ওদেরও কিছু কিছু মেম্বারদের সাথে ছবি আছে এই পেজে।
আর এটা হচ্ছে আমার ননদ, এটা নিজের ননদ, এটা মামাতো ননদ, আর এটা মামি, ওর মামি হয়, আমার মামি শাশুড়ি আর কি।
তো আসল কথাটা বলি তোমাদের, ও বাড়ি থেকে বেরিয়ে আসার সময় কি বলেছিল ওর মাকে।
তো দেখো এটা হচ্ছে আমার দাদা, মানে আমার বড় মাসি ছেলে, দাদা।
তো ওর মাকে বলেছিল আমি তোমার জন্য আরেকটা মেয়ে আনতে যাচ্ছি, কিন্তু ওর মা বলেছিল যে আর এটা বলতে নেই, নিয়ম হিসেবে দাসী বলতে হয়, কিন্তু ও তাও মেয়েই বলেছিল তিনবারই। এই যে আমার দিদা দেখো এখানে আমাদের সম্প্রদান করছিল,
মানে আমাকে ওর হাতে তুলে দিয়েছিল। তো আমাদের মালা বদল শুরু হয়ে গিয়েছিল। দেখো,
তো এখানে পরপর যে বিয়ের রিচুয়ালগুলো থাকে সেগুলো পালন করা হচ্ছিল, মালা বদন থেকে সিঁদুরদান সবটাই কিছু কিছু করে ছবি মুহূর্ত এখানে আছে।
তো দেখো এখানে বিয়ে সমাপ্ত, আর এটা পরের দিন। তো পরের দিনে দেখো
দিদার সাথে আর দেখো এটা আমার মা কেমন কাঁদো কাঁদো মুখটা হয়ে আছে। তো সত্যি কথা বলতে এই ছবিগুলো দেখতে দেখতে একটু মনটাও খারাপ হয়ে যাচ্ছিল, আর বিশেষ করে এই দুটো পুচু ভাইয়ের জন্য, কারণ এই পুচু ভাইগুলো মানে যখন থেকে হয়েছিল জন্ম থেকে আমারই কাছে থাকতো, তো বেশিরভাগ টাইমই তাই ওদেরকে না অনেকটা মিস করি।
সেই ভাই দুটো তখন কত ছোট ছিল ভাইটা, এটা আমার ভাই। তো যখন চলে আসছিলাম তখনের ছবি এগুলো। এই যে মামা, দিদা, আমার নিতকন্যাকে তোমাদের তো দেখানোই হয়নি, আমার নিতকন্যাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না বিয়ের সময়। যাই হোক, যখন বিয়েতে বিদায় হয়ে আসলাম তখনই মাত্র দেখতে পেয়েছিলাম নিতকন্যাকে। এই দেখো নিতকন্যা।
বাড়ির সব বড়রা আমাদের আশীর্বাদ করার পরে মা আশীর্বাদ করে ওকে বলেছিল তোমার হাতে তুলে দিচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে নিও ওকে।
তো এখানে সবাই আশীর্বাদ করছিল
তো এখনও সেটাই মনে হয় করে চলেছে।
তারপরে চলে এলাম আমার শ্বশুর বাড়িতে। এসেই আমার ননদিনী আমাকে হাতে কী সব দিল। দেখো কলসি তোলা হচ্ছিল, তারপরে ধান তোলা হচ্ছিল, এখানে মা সিঁদুর পরিয়ে দিচ্ছিল আমাকে, আমিও পরিয়ে দিয়েছিলাম। তারপরে এসে যে বাড়িতে পুজো হয় না সেই ছবিটা, তো পুজো হওয়ার টাইমে। তারপরে রিসেপশান যেটা বউ ভাতের অনুষ্ঠান যেটা হয় রাত্রেবেলা, তো সেখানের এগুলো ছবিগুলো। তো সব বন্ধুরা এখানে সব ওর বন্ধু এগুলো, এখানে মামিরা সবাই, ফ্যামিলির সবাই আর কি। এগুলো হচ্ছে আমার ভাই মানে দেওরের স্যারেরা, তো ওনারাও এসেছিলেন আমাদের বাড়িতে। তো ভাইয়ের স্যারেদের সব ছবি। এখানে আমার ফ্যামিলি থেকে এসেছিল মামা, যে বড় মেসো, আর এগুলো সব আমার বান্ধবী, আর এদিকেও একটা বান্ধবী আছে।
এখানে আমার ভাই দাদা সবার সাথে ছবি তুলেছিলাম, ওর ফ্যামিলির সবার সাথে ছবি তুলেছিলাম, তো সেই সব ছবিগুলো এখানে রয়েছে।
দেখো বউয়ের মানে আমার যতগুলো এখানে ফটোশ্যুটের দেখেছো এগুলো সবই ক্যামেরাওয়ালাই বলে দিয়েছিল। তো আমার নিজস্ব একটা ফটোশ্যুট করতে ভালো লাগতো, সেটা হচ্ছে এটা। তো দেখো এই স্টাইলটা আমাকে খুব ভালো লাগতো। তো ক্যামেরাওয়ালা বলছিল যে তোমার যেটা ভালো লাগে তুমি সেরকম একটা স্টাইল দাও, তো আমি নিজে থেকে এই স্টাইলটাই দিয়েছিলাম একমাত্র, আর বাকিগুলো সব কটা আমাকে জোর করে করানো হয়েছিল। মানে কি বলবো, শুধু হাসতে বলেছিল, মানে শুধু হেসে হেসে ঠোঁট ব্যথা হয়ে গেছিলো যাকে বলে। তো এগুলো ওর বোন, এগুলো সব বোন দিদি ওর, এগুলো পুরো হোল ফ্যামিলি, মানে ওর এখানে পুরো ফ্যামিলি রয়েছে, শুধু এখানে মনে হয় বাবা ছাড়া পুরো ফ্যামিলি রয়েছে।
এবার এর পরের পাতায় আমার আর ওর দুজনের ছবি ছিল, ওই যেমন হয় না বিয়েতে বউ বরের যেমন আর কি পোজ দেওয়া ছবি হয়, তো সেগুলোই শুধু।
তো দেখো এই যে পোজটা দেখছো, এই পোজটা আমাদেরকে ক্যামেরালায় দিতে বলেছিল কি। তো সত্যি কথা বলতে পোজের ব্যাপারে ও আমি দুজনেই একদম কাঁচা ছিলাম, যে কীভাবে কি পোজ দেবো না দেবো জানি না। তা এমন এই পোজটা দিতে হয়েছিল, এটার জন্য অনেক কমেন্ট করেছিল ওর বন্ধুরা পাশ থেকে। তো তারপরে আরেকটা জিনিস দেখো, এই যে পোজটা দেওয়া হয়েছিল, আমার কপালে যেহেতু সিঁদুরের টিপ ছিল, তো ওরও কপালে সিঁদুরের টিপটা লেগে গেছিলো। তোমরা তার প্রমাণও দেখো এখানে দেখতে পাবে। দেখো দেখো এটার পরেই এই পোজগুলো ছিল। এই দেখো সব কটা ছবিতে দেখো। তো আমার মাথা থেকে সিঁদুর গিয়ে ওর মাথায় লেগে গেছিলো। মানে এতদিন বরেরা শুধু বউদেরকে সিঁদুর পরাতো, আর সেই সিঁদুর বড় এখন পরে নি। এগুলো সব খাওয়া দাওয়া, তারপর লাস্টের সব খাওয়া দাওয়া হচ্ছিল।
তো এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো কোন সময়ের ছবি এটা, এটা আর আমাকে বলে দিতে হবে না।
তো পরের দিনে দেখো এগুলো রুমটা সাজানো হয়েছে। তো এগুলো হচ্ছে অষ্টমঙ্গলায় যে গিয়েছিলাম তার কিছু ছবি। তো যখন বাঁধানো হয় তো কিছু কিছু সব কিছুর থেকে নিয়ে এগুলো বাঁধানো হয়েছিল, তো তাই একটু এলোমেলোভাবে বাঁধানো হয়ে গিয়েছিলো। তো যাই হোক, সমাপ্ত হলো আমাদের এই বিয়ের অ্যালবাম। তো এই যে আছে বিয়ের সময় ওদের ক্যামেরা হয়েছিল, মানে ছেলের বাড়ি থেকে, তো আমাদের বাড়িতে হয়নি।
তো এই যে আমার হাতে পেন ড্রাইভটা দেখছো, এতে পুরো গায়ে হলুদ থেকে পুরো বিয়ে শেষ পর্যন্ত সবটা আছে। তবে আমার গায়ে হলুদের ভিডিওটা এতে পাবে না, কারণ ওদের বাড়িতে যেহেতু ভিডিও ক্যামেরা হয়েছিল, তো সেই জন্য বিয়ে থেকে আমার ভিডিও এতে আছে, কিন্তু গায়ে হলুদেরটা নেই এতে।
সময় ওদের মানে ক্যামেরাটা আছে, তো আমার বৌভাত থেকে বেশি ছবিটা আছে, গায়ে হলুদ থেকে শুরু করে পুরোটা। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করো, আর লাইক করে দিও একটা করে। তো এখানেই ভিডিওটা আজকে শেষ করে নিলাম। তো বাই বাই।